আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে যে ঘরটি দেখতে পাচ্ছেন একচালা একটি গরুর ঘর। এটি গরুর জন্য আমি তৈরি করেছি। কাজটা কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি এবং এই কাজটা কিন্তু খুবই কম খরচের ভিতরে আমি তৈরি করেছি, খুবই অল্প খরচের ভিতরে তৈরি করেছি। এর চেয়ে কম খরচে কিন্তু কাজ কোনোভাবেই করা সম্ভব নয়। 26 ফিট লম্বা, 12 ফিট প্রস্থ এই ঘরটির মাপ। এই ঘরটির ভিতরে 8টি গরু কিন্তু অনায়াসেই থাকতে পারবে। আপনাদের যাদের বাজেট কম, আপনারা কিন্তু আমি যে সিস্টেমে কাজটা করেছি আপনারা কিন্তু এই সিস্টেমে কাজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এই কাজটা কমপ্লিট করতে আমার 1,11,000 টাকা খরচ গেছে। 26 ফিট লম্বা, 12 ফিট প্রস্থের এই ঘরটি। এই ঘরের কাজটি, এই ঘরের খরচটা শুনে কিন্তু একজন ভাই কমেন্ট করেছে। কমেন্টটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা যদি কম খরচ হয় তাহলে বেশি টাকা খরচ কোনটি জানাবেন। আমার এখানে এই ঘরটা করতে গিয়ে আপনার মোট খরচ গেছে, আপনাদেরকে বলেছি যে 1,11,000 টাকা খরচ গেছে। কিন্তু এই ঘরটি 26 ফিট লম্বা, 12 ফিট প্রস্থের এই ঘরটি তৈরি করতে কিন্তু 2.5 লক্ষ টাকা পর্যন্ত খরচ হবে। 2.5 লক্ষ 3 লক্ষ টাকা খরচ করা সম্ভব এই ঘরটির মধ্যে। একদম বাস্তব প্রমাণ আছে, কারণ আমি নিজেই কিন্তু ঘর তৈরি করি, আমি মিস্ত্রি কাজ করি এবং আমাদের এলাকাতে বিভিন্ন গ্রাম সাইটে কিন্তু আমি ঘর তৈরি করে থাকি। এবং আমি একটি গরুর ঘর কিন্তু তৈরি করেছি। আমি প্রায় 1 বছর আগে একটি ঘর তৈরি করেছি, 2.5 লক্ষ টাকা খরচ হয়েছে। সেম মাপে ঘরটি তৈরি করেছি, বরং আমার এই ঘরটির চেয়ে আরও 1 ফিট কম, 24 ফিট লম্বা, 16 হাত লম্বা আর কি, 16 হাত, 16 হাতে হচ্ছে 24 ফিট এবং 12 ফিট প্রস্থ। 24 ফিট লম্বা, 12 ফিট প্রস্থের একটি গরুর ঘর আমি তৈরি করেছি, 2.5 লক্ষ টাকা খরচ হয়েছে। একদম সত্য কথা আপনাদেরকে বলার চেষ্টা করতেছি, কারণ 2.5 লক্ষ টাকা কেন, এর চেয়ে বেশিও কিন্তু খরচ করা সম্ভব। কারণ আমি এখানে যে সিস্টেমে কাজগুলো করেছি আপনাদেরকে কিন্তু দেখাইছি। এই যে পিলারগুলো যে আমি ব্যবহার করেছি, প্রতিটা কাজের আপনার এখানে 14টি পিলারের প্রয়োজন হয়েছে। প্রতিটা পিলারের মধ্যে আমার খরচ গেছে 250-300 টাকা করে, এরকম খরচ গেছে আপনার। এখানে 14টি পিলারের মধ্যে আমার 5,000 টাকা খরচ গেছে এইসব পিলার দিয়ে কাজ করতে। কিন্তু এই ঘরটির মধ্যেই যদি আমি খরচ করি তাহলে কিন্তু এক একটা পিলারের মধ্যে কিন্তু 3,000 টাকা পর্যন্ত খরচ করা কিন্তু সম্ভব। কারণ আমি যে ঘরগুলো তৈরি করে দিই গ্রাম এলাকায়, আমি অনেকগুলো ঘরই তৈরি করেছি আপনার নিচ থেকে বেজ তুলে, অর্থাৎ আমরা যে বাড়ির যে কাজগুলো করি বিল্ডিংয়ের নিচে যে বেজ দিয়ে থাকি, এরকম বেজ তৈরি করে একদম নিচ থেকে উপর পর্যন্ত আপনার 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি আপনার আরসিসি পিলার তৈরি করে কিন্তু এরকম একটি ঘর আমি তৈরি করেছি। এবং আপনার এই সব পিলারের মধ্যে 3,000 টাকা খরচ যায় এবং 14টা পিলার যদি লাগে একটি ঘরের মধ্যে, এরকম একটি ঘরের মধ্যে, তাহলে 3,000 টাকা খরচ যদি একটি পিলারের মধ্যে যায়, তাহলে দেখা যায় পিলারের মধ্যে আসে বাই 60-70 হাজার টাকা শুধু পিলারের খরচই আসে। এবং আপনার আমি যে ঘরটি তৈরি করেছি আপনার এই উপরে তারা টিন ব্যবহার করেছে 10,000 টাকা বান, এক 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 বানের দাম হচ্ছে 10,000 টাকা। এক বান টিনের দাম যদি 10,000 টাকা হয়, তাহলে যদি এখানে আপনার এই দুই সালা ঘর কিন্তু তৈরি করা হয়েছে, দুই সালা ঘর আমি তৈরি করেছি, আপনার প্রায় 4-5 বান কিন্তু টিন লেগেছে। 5 বান টিনের দামই হচ্ছে আপনার 50,000 টাকা, 10,000 টাকা বান যদি হয়। তো এখানেই দেখেন প্রায় 1 লক্ষ টাকা শুধু টিনে আর পিলারের মধ্যে চলে গেছে। তো এই যে আরও বিভিন্ন খরচ তো শুধু বাকি রয়ে গেছে। আপনার গ্রিল ব্যবহার করেছে, গ্রিল, লোহার গ্রিল, লোহার গ্রিলের মধ্যে কিন্তু প্রচুর টাকা খরচ হয়। আপনার 130-40 টাকা কেজি হিসাবে বানানো হয় গ্রিলগুলা, কারণ চতুর্দিকে আপনার পিলারের গ্যাপে গ্যাপে কিন্তু আপনার গ্রিল দেওয়া হয়। গ্রিল দিয়ে কিন্তু আপনার এই কামারগুলা তৈরি করা হয় অনেক জায়গায়। এবং আপনার আরও কিন্তু বিভিন্ন খরচ আছে, শুধু গ্রিল নয়, আপনার এই রড সিমেন্ট এগুলা তো বাকি রয়ে গেছে। তো দেখা গেছে আপনার খরচ করলে খরচের শেষ নেই কিন্তু, কারণ আমরা যারা আছি মধ্যবিত্ত পরিবারের, আমাদের জন্য কিন্তু এরকম কাজটা কিন্তু বেস্ট। কারণ আমি দেখেছি লক্ষ্য করে, কারণ আমি এরকমভাবে কাজ করলেও কিন্তু আপনার 15-20 বছর কিন্তু যায়। এটির কারণ হচ্ছে আপনার আমি এখানে যে পিলারগুলো ব্যবহার করেছি, এই পিলারগুলো কিন্তু আপনার এই পিলার দিয়ে অনেকেই গাঁথুনি করতে পারে না, বলে যে গাঁথুনি করলে গাঁথুনি ফেটে যায়, গাঁথুনি ধরে না। সঠিক নিয়মে কাজ না করার কারণে, না জানার কারণে কিন্তু কাজগুলি করতে পারে না। এই পিলারগুলো পিচ্ছিল এবং এই পিলারগুলোর মধ্যে গাঁথুনি না ধরার কারণ হচ্ছে সঠিক নিয়মে কাজ করে না। আমি দেখিয়েছি কিভাবে সঠিক নিয়মে করতে হবে এবং আমি করে দেখিয়েছি, আপনার কাজও কিন্তু শক্তপোক্ত হয়েছে। সিমেন্টগুলি গেরুটিন পিলারের মধ্যে লাগিয়ে ভালোভাবে তারপরে কাজগুলো করতে হয়। এবং আমি কিন্তু আপনার 3 ইঞ্চি গাঁথুনি দিয়েছি, প্রতিটা কাজের মধ্যে 3 ইঞ্চি গাঁথুনি দিয়েছি। 3 ইঞ্চি গাঁথুনি দেওয়াতেও কিন্তু ইট আমার অনেকটা বেঁচে গেছে। আমার 500 ইট কম লেগেছে, আপনার অনেকটা বলতে 500 ইট কম লেগেছে, কারণ আমি 2000 ইট এনেছিলাম। তো 2000-এর মধ্যে আপনার 500 ইটের কিন্তু দাম আমার 5000 টাকা কিন্তু এখানে বেঁচে গেছে। এবং বিশেষ করে আমি এখানে যে ফ্লোরের কাজটা করেছি, ফ্লোরের কাজটা অনেকে কিন্তু ফ্লোর করে ডালাই করে 4 ইঞ্চি ডালাই করে কিন্তু ফ্লোর করে, বিশেষ করে আমি নিজেই কিন্তু করে দিয়েছি। আমি একটু আগে বললাম যে ঘরের কাজ যেগুলো আমি করে থাকি অনেক লোকেরাই কিন্তু করে, কিন্তু এই 4 ইঞ্চি ডালাই দেওয়ার কিন্তু কোনোভাবেই প্রয়োজন হয় না আপনার। আমি যে করেছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যে ফ্লোরটা ইট বিছিয়ে করেছি, আপনাদেরকে একটু আগের ভিডিওগুলি দেখাবো। দেখেন লক্ষ্য করেন, এগুলো হচ্ছে আগের ভিডিও, এগুলা দেখেন আমি সম্পূর্ণটা কিন্তু ইট বিছানো। তো এই যে ইট বিছিয়ে যে ফ্লোর করেছি, ইট বিছিয়ে ফ্লোর করাতে আমার এখানে 700 ইটের প্রয়োজন হয়েছে এবং বালি লেগেছে 20 ফিট এবং 3 বস্তা সিমেন্ট লেগেছে। এখানে 700 ইটের দাম হচ্ছে আপনার 7000 টাকা এবং বালি সিমেন্ট মিলিয়ে প্রায় এখানে আমার 10,000 টাকার ভিতরে ফ্লোরের কাজটা কমপ্লিট হয়েছে। কিন্তু 4 ইঞ্চি ঢালাই দিয়ে যদি করতাম তাহলে এখানে 20,000 টাকা খরচ হইতো, 20,000 টাকা 100-এ 100 খরচ হইতো। এখানে অর্ধেক খরচ বেঁচে গেছে, আপনার অর্ধেক খরচ বেঁচে গেছে এই কারণেই, কারণ এই ইট দিয়ে করাতে। কারণ ঢালাই করে করলে কিন্তু আপনার সিলেকশন বালির প্রয়োজন, অর্ধেক অর্ধেক বালির প্রয়োজন, কারণ আপনার কুয়া লাগতো, আপনার কুয়া প্রায় এখানে 60 ফিটের মতো কুয়া লেগে যেত এবং বালি লাগতো 50 ফিট। তো 50 ফিট বালির কিন্তু অনেক দাম এবং কুয়ারও কিন্তু দাম আছে 140-50 টাকা ফিট কিন্তু কুয়া।
এই হিসাবে দেখা যায় অনেক টাকা কিন্তু খরচ হইতো। এবং এই কাজগুলো এই যে 3 ইঞ্চি কাতুনি যে দিয়েছি, 3 ইঞ্চি কাতুনি অনেকে বলে 3 ইঞ্চি কাতুনি দুর্বল হবে, এবং ফ্লোরের কাজটা যে আমি করেছি ইট বিছিয়ে, এই ফ্লোরের কাজটা অনেকে বলছে দুর্বল হবে। কোনোভাবেই ভাই দুর্বল হবে না, এগুলো কিন্তু 100-এ 100 ভাই। এগুলো আপনার রাজমিস্ত্রি কাজ আমি এখানে যেগুলো করেছি এগুলো কিন্তু আপনার 20 বছরে ভাই কিছুই হবে না, কিছুই হবে না। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি 20টা বছরে কিছুই হবে না এই কাজগুলো। এই যে 3 ইঞ্চি কাতুনি দিয়েছি এবং প্রতিটা পিলারের সাইডে আমি সাপলা মেরে ধরিয়ে দিছি, এটা অনেকেই বলে ফেটে যাবে, কোনোভাবেই কিন্তু ফাটে নাই। এবং আমি উপরে যে টিন ব্যবহার করেছি, টিন কিন্তু আমি 5000 টাকা দামের উপরের যে সালের টিনটা আছে এটা 5000 টাকা দামের টিন আমি ব্যবহার করেছি। এর চেয়ে দামি টিনও কিন্তু আছে, দামি টিন আমি ব্যবহার করছি না, কারণ আমার বাজেট অনুসারে কিন্তু আমার কাজ করতে হবে। আমি আগেই বলেছি আমরা যারা মধ্যবিত্ত আছি আমরা এভাবে কিন্তু কাজ করে থাকি। আপনাদের যাদের বাজেট কম আছে, যদি আমার মতো কেউ থেকে থাকেন, গ্রামে একটি ঘর করবেন ভাবছেন, গরু পালন করার জন্য একটি খামার করবেন ভাবছেন, যদি সীমিত বাজেট হয়ে থাকে আপনারা এভাবে কাজ করতে পারবেন। 15-20 বছর যদি আপনার একটি কাজ যায় তাহলে আর আমি মনে করি কিছু লাগে না। 15-20 বছর পরে আপনি অন্য একটি সিস্টেম চলে আসবে, আপনি অন্যভাবে অন্য সিস্টেম আর অন্য জায়গায় কিন্তু ঘর তৈরি করতে পারবেন। কারণ 15-20 বছর যদি কাজ করে যদি কোনো কিছু না করা যায় তাহলে আর কখন করা যাবে ভাই? 15-20 বছর কিন্তু একটি লং টাইম সময়। আর অনেকেই বলতে পারেন যে না আমরা এভাবে করব না। এভাবে যারা করতে চান না, যাদের টাকা আছে প্রচুর, যাদের লক্ষ লক্ষ টাকা আছে, প্রচুর টাকা আছে, আপনারা চাইলে আপনাদের মতো করতে পারেন, এই নিচ থেকে বেজ দিয়ে পর্যন্ত করতে পারেন, সমস্যা নাই। কারণ কাজ আমি আগেই বলেছি, খরচ করলে খরচের কিন্তু কোনো শেষ নেই। এই ঘরটির মধ্যে 3 লক্ষ টাকা পর্যন্ত খরচ করা যাবে। আমি কিন্তু এরকমভাবে করছি না, কারণ আমাদের বাজেট কম ভাই। আমরা কিন্তু এভাবে আমাদের চলতে হবে। এবং এসব পিলার দিয়ে যারা বলেন করা যাবে না, এভাবে করা যাবে না, এটা যারা বলে তাদের টাকা আছে ভাই, টাকা প্রচুর আছে, যার কারণে তারা বলতেছে। কিন্তু আসলে তাদের কাছে কিন্তু এই কাজগুলো দুর্বল মনে হবে। যারা এরকম বলতেছে, হ্যাঁ, তাদের কাছে কাজগুলো দুর্বল মনে হবে, তারা ভাবতেছে, তাদের কাছে এরকমই মনে হইতেছে যে কাজগুলা কালকেই ভেঙে পড়বে। কারণ তারা এসব কাজ করে অভ্যস্ত নয় এবং তাদের প্রচুর টাকা আছে, তারা বড় বড় কাজ করে এবং বড় বড় কাজ যারা করে তারা কিন্তু এসব কাজের প্রতি তাদের আকর্ষণ কম, তাদের কাছে এগুলো একটু তুচ্ছই মনে হবে। কিন্তু আমাদের কাছে এগুলো তুচ্ছ নয়। আমাদের কাছে 15-20 বছর কিন্তু লং একটা সময়। এই লং একটা সময়, এই সময়ের ভিতরেই কিন্তু আমরা একটা টার্গেট নিয়ে থাকি। আমরা যারা ব্যবসা কিংবা কোনো কিছু করার চিন্তাভাবনা করি, যে কোনো মানুষ হতে পারে, যে কোনো মানুষ কিন্তু একটি টার্গেট নিয়ে চলে। তো এই যে টার্গেট আপনার 15-20 বছর যদি যায়, এই টার্গেটের ভিতরে যদি একটা কিছু না করতে পারি তাহলে আর কখন করা হবে? মরে গেলে কি করব? মানুষ আর বাঁচেই কয়দিন ভাই? তো এই হিসেবে যদি আপনারা কাজ করেন, আপনারা এইসব পিলার দিয়েও করতে পারবেন যাদের বাজেট কম আছে।
গ্রামে থাকেন, আপনি ভাবছেন একটি করবেন, আপনার ইনকাম কম, ইনকাম সোর্স কম, তাহলে এভাবে করতে পারবেন, কোনো সমস্যা কোনো প্রবলেম হবে না। আমার ভিডিওগুলি একটু শুরু থেকে দেখবেন আমি কিভাবে করে এসেছি। আমি এটুকুই বলবো আপনাদেরকে, কারণ আমি প্রতিদিনই কিন্তু ভিডিও করি, একদিন পর পরে ভিডিও দিয়ে থাকি, যার কারণে আপনার শুরু থেকে আর আমি দেখাইতে পারলাম না। আপনারা অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কি করেছি না করেছি। ঘরের মধ্যে আমি খুবই কম খরচের ভিতরে করেছি, বাঁশ ব্যবহার করেছি, উপরে সালের মধ্যে বাঁশ ব্যবহার করেছি, খাটের পরবর্তীতে এখানে খরচ অনেকটা কমে গেছে। এবং আরেকজন ভাই কিন্তু কমেন্ট করেছে যে এই যে ঘরের কাজটা আমি করেছি এখানে অনেক ভুল রয়েছে, আমার আরও অনেক ভিডিও দেখে তারপরে কাজটা করা উচিত ছিল। আসলে ভাই আমার কিন্তু একটা সুবিধা অসুবিধা আছে ভাই, কারণ প্রত্যেক মানুষের একটা সুবিধা অসুবিধা আছে। আমার বাজেট অনুসারে, আমার সুবিধা অনুসারে আমার কাজ করতে হবে। আমার ভিডিও দেখে ভিডিওর ভাবে সেমভাবে যে আমার কাজ করতে হবে বিষয়টা কিন্তু এরকম নয়। এটা অনেকেরই ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। আপনাদের কারো যদি ভালো না লাগে তাহলে এটা আপনাদের ভাবে কিন্তু আপনারা কাজ করতে পারেন। কারণ আমি আপনাদেরকে বারবারই কিন্তু দেখিয়ে থাকি আমি কিভাবে করেছি। কারণ এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে জাপ তৈরি করেছি টিন দিয়ে, কম দামি টিন দিয়ে, এখানে নেট ব্যবহার করি নাই। নেট ব্যবহার করলে খরচটা ডাবল হয় এবং কিভাবে ডাবল হয় অনেকেই জানতে চাইবেন। যদি কেউ জানতে চান আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে, আমি রিপ্লাইয়ের মাধ্যমে উত্তর দিব, ভিডিওর মাধ্যমে। আর ভিডিও লং করবো না উত্তর দিয়ে, কারণ এখানে আমি এই সিস্টেমই করেছি, নেট ব্যবহার করছি না। নেট দিলে আপনার কাঠ দেওয়া লাগে ডাবল, কারণ একটা নেট যখন ফিটিং করতে হয় ভিতরে বাহিরে কাঠ দিতে হয় এবং ভিতরে বাহিরে কাঠ দেওয়ার কারণে খরচটা হয় ডাবল। এবং নেটের দামও কিন্তু অনেক, 80 টাকা, 70 টাকা, 60 টাকা ফিট এরকম নেটের দাম কিন্তু আছে। এবং এখানে সম্পূর্ণ কাজই করেছি 3 ইঞ্চি কাতুনি। গরুর যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এই শাড়িগুলোও করেছি 3 ইঞ্চি কাতুনি দিয়ে। মেন যে কাজগুলো, এই যে শাড়িটা, এই শাড়িটা কিন্তু আমি নেট ফিনিশিং করে ফেলেছি সিমেন্ট দিয়ে, কারণ যেটা না করলে না হবে। এই কাজটা আমি প্লাস্টার করেছি। আর অন্যান্য যে সাইটের গাঁথুনিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি প্লাস্টার করি নাই, কারণ এগুলো আমার প্লাস্টার না করলেও চলবে, যার কারণে আমি প্লাস্টার করি নাই। পরবর্তীতে আমি পারলে করব, না পারলে না করব, এতে কোনো প্রবলেম হবে না। মেন কাজগুলো আমি করে নিয়েছি। তো আশা করি বুঝতে পেরেছেন, আপনার একটি ঘরের মধ্যে খরচ করলে কিন্তু খরচের কোনো শেষ নেই, আপনার প্রচুর টাকায় কিন্তু খরচ করা যায় এবং সীমিত খরচেও কিন্তু করা যায়। এবং এখানে যে খরচটা করেছি এটা একেবারে সীমিত খরচ, এর চেয়ে কমে আর কোনোভাবে করা যাবে না। এবং এভাবে করলে আপনার 15-20 বছর আপনারা কাটাইতে পারবেন। এবং আপনারা যদি চান যে না আমি 15-20 বছরের জন্য আমি এরকম একটি ঘর তৈরি করব, তাহলে এরকম একটি ঘর তৈরি করতে পারেন। আর যদি আপনাদের কারো টাকা বেশি থাকে, বলেন যে না আমি 60-70 বছরের মেয়াদে একটি ঘর করব, তাহলে কিন্তু এভাবে করা যাবে না। অবশ্যই আপনার ভালো মানের পিলার এবং নিচ থেকে বেজ দিয়ে তুলতে হবে, অথবা পিলার তৈরি করে নিজে রড কিনে এনে তৈরি করে আপনারা তৈরি করতে পারেন, এতে কোনো প্রবলেম হবে না। আশা করি বুঝতে পেরেছেন, কারণ এখানে যে খরচে করা হয়েছে এর চেয়ে কম খরচে কাজ কোনোভাবেই কিন্তু করা যাবে না। এর চেয়ে বেশি খরচ করে কাজ করা যাবে, কিন্তু কম খরচে করা যাবে না ভাই। এটি কিন্তু 100% এই বিষয়টা বুঝতে হবে। আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।